নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব মুড়ির মোয়া। মুড়ির মোয়া কিন্তু কম বেশি সকলেই পছন্দ করি, আর এই মুড়ির মোয়াটা আমরা কিন্তু বাজার থেকে অনেক টাকা খরচা করে কিনে নিয়ে আসি। তাই বাজারে না গিয়ে কিভাবে খুব সহজভাবে বাজারের থেকেও দারুণ স্বাদের মোয়া বাড়িতেই তৈরি করে নিতে পারেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কিভাবে তৈরি করব দেখে নিই। তার জন্য সবার প্রথমে গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াইতে দিয়ে দিলাম দেড়শো গ্রাম মুড়ি। মুড়িটাকে একটু হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। বন্ধুরা, বাজার থেকে মুড়িটা কিনে নিয়ে আসলে অনেক সময় কিন্তু মুড়িটা নরম হয়ে যায়, তাই moa তৈরি করার আগে একটু এইভাবে মুড়িটা হালকা করে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তাহলে দেখবেন মুড়িটা একদম মুচমুচে হয়ে যাবে। মুড়িটাকে ভেজে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম গুড়। গুড়টাকে দিয়ে আমি সামান্য পরিমাণে জল দিয়ে গুড়টাকে এবার জ্বালিয়ে নেব। দেড়শো গ্রাম মুড়ির জন্য আড়াইশো গ্রাম গুড় কিন্তু একদম পারফেক্ট। গুড় আর মুড়ির মাপটা যদি ঠিকঠাক থাকে moa কিন্তু খুব সুন্দর পাক আসবে আর মোয়াগুলো কিন্তু খেতেও দারুণ হবে। এখানে কিন্তু কথা বলতে বলতে গুড়টাও অনেকটা ফুটে উঠেছে। দেখুন গুড়ের জালটা কিন্তু অনেকটাই হয়ে এসছে। আরও কিছুক্ষণ জ্বালিয়ে গুড়ের পাকটা তৈরি করে নেব। গুড়ের পাকটা কী করে বুঝতে পারবেন সেটা এবার দেখিয়ে দিচ্ছি যে moa র জন্য একদম পারফেক্ট। দেখুন আমি একটা বাটি করে কিছুটা জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে কিন্তু আমি এইখান থেকে গুড়ের কিছুটা পাক তুলে দিয়ে দেব। গুড়ের পাকটা যখন জলের মধ্যে দিয়ে দেব বন্ধুরা, তখন দেখবেন গুড়টা জলের মধ্যে থেকে একদম ক্যান্ডির মতন উঠে আসবে। তাহলে কিন্তু বুঝতে হবে যে গুড়ের পাকটা একদম ঠিকঠাক। যদি দেখেন গুড়ের পাকটা এরকম ক্যান্ডির মতো না হয় তাহলে কিন্তু আরও কিছুক্ষণ জ্বালিয়ে নিতে হবে। দেখুন পুরো একদম একটা ক্যান্ডির মতো হয়ে গেছে। এইবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি যে মুড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মুড়িটাকে অল্প অল্প করে খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গুড়ের পাকটা যে কতটা সুন্দর পারফেক্টভাবে হয়েছে। এবার কিন্তু মুড়িটা ভালো করে মেশানো হয়ে গেলে একটা বাটি বা থালাতে ঢেলে তারপরে কিন্তু মোয়াগুলো তৈরি করতে হবে। তা না হলে কিন্তু কড়াইতে থাকলে মোয়াগুলো ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকবে গরমের জন্য। হাতে একটু সামান্য সরিষার তেল মেখে এবারে মোয়াগুলো তৈরি করে নেব। মুড়ির মোয়া কিন্তু বন্ধুরা এক হাতে তৈরি করতে গেলে মোয়াটা সুন্দর হবে না, তাই দু হাতে ভালো করে দেখুন ঠিক এরকম হাতের তালুতে নিয়ে একটু আস্তে আস্তে চেপে নিতে হবে, তাহলে দেখবেন মোয়াগুলো একদম সেট হয়ে যাবে। আমি আমার মতো করে তৈরি করে নিচ্ছি, আপনারা কিন্তু এর থেকে ছোট বড় করতে পারেন। আমি মাঝারি সাইজের করে নিলাম।
একইভাবে বাকি মোয়াগুলো তৈরি করে নেব। মুড়ির মোয়া কিন্তু বন্ধুরা অবশ্যই গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মুড়ির পাক ছেড়ে দেবে, তখন কিন্তু আর moa তৈরি হবে না। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে মাত্র দুটি উপকরণেই তৈরি হয়ে যাচ্ছে এই মুড়ির মোয়া। এটা কিন্তু বাজারের থেকেও খেতে দারুণ টেস্ট হয়। তাই অবশ্যই একবার হলো এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত মুড়ির মোয়াগুলো তৈরি হয়ে গেছে। মুড়ির মোয়াগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একদম মুচমুচে মুড়ির মোয়া, খেতেও হয়েছে দুর্দান্ত। তাহলে বন্ধুরা সামনে সরস্বতী পুজো, অবশ্যই কিন্তু একবার হলো মায়ের ভোগের জন্য মোয়াটা তৈরি করতে পারেন। আর এরকম মুড়ির মোয়া যদি বাড়িতেই তৈরি করেন তাহলে কিন্তু আর বাজার থেকে কেনাই হবে না, এটা এতটাই টেস্টি। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।